বাচ্চাটা
এই যে দেখেন আমাদের কাজল দাদা পশু চিকিৎসক, উনি অনেক গুরুত্বপূর্ণ একটা চিকিৎসার জন্য একটা গরুর কাছে আসছে।
বেচে লাইতাম।
দেখেন এই যে এখন বর্তমানে চিকিৎসার কাজ চলতেছে।
মাল লাগিলে হিসাবে সাথে সাথে
এই দেখেন আস্তে করে কত সুন্দর শান্তশিষ্টভাবে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো এক ডোজ শেষ, আবার আরেকটা ডোজ দেওয়া হবে।
ওদের আগে কিমনি ট্যাবলেট খাওয়াইছি।
আর ওই পরশু দিন একটা শব্দ করছে টিন।
ওই পড়ছে মনে মনে হয়ে
ইয়ে আমার এখন আমি বাইর হতে নিয়ে দুঃখ দিলাইছি, আমি দুঃখ দিলে তো সাথে সাথে কইলাম নে বলে এটা পড়ে গেছে গাবা পিছলা খাইছে, বাছুরের সাথে বেড়া লাগিয়ে দিছে। পিস না এটা দুঃখ পাইছে খাওয়া করলে।
তুমি তুমি যে সময় ভালো হইলে আল্লাহ নিতে সাহায্য
হুম, ব্যথা পাইছে।
বাচ্চাটা
এই যে দেখেন আমাদের কাজল দাদা পশু চিকিৎসক, উনি অনেক গুরুত্বপূর্ণ একটা চিকিৎসার জন্য একটা গরুর কাছে আসছে।
বেচে লাইতাম।
দেখেন এই যে এখন বর্তমানে চিকিৎসার কাজ চলতেছে।
মাল লাগিলে হিসাবে সাথে সাথে
এই দেখেন আস্তে করে কত সুন্দর শান্তশিষ্টভাবে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো এক ডোজ শেষ, আবার আরেকটা ডোজ দেওয়া হবে।
ওদের আগে কিমনি ট্যাবলেট খাওয়াইছি।
আর ওই পরশু দিন একটা শব্দ করছে টিনও।
ওই পড়ছে মনে মনে ভরিয়েছে।
ইয়ে আমার এখন আমি বাইর হতে নিয়ে দুঃখ দিলাইছি, আমি দুঃখ দিলে তো সাথে সাথে কইলাম নে বলে এটা পড়ে গেছে গা পিছলা খাইছে, বাছুরের সাথে বেড়া লাগিয়ে গেছে। পিস না এটা দুঃখ পাইছে খাওয়া করলে
তুমি তুমি ঈদের সময় ভালো হইলে আল্লাহ নিতে চাইছে।
হুম, এটা ব্যথা পাইছে।
তো কি করবো নি হবো।
শেষ। এবার আল্লাহ রহমত চিকিৎসা কাজ শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ অবশ্যই সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
বিয়াতে দিলাম দিলাই।
আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।